লক্ষ দিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
লক্ষ দিয়া ঘরে ঘরে, নেতা আছে রে? এই সেই নেতা আরো জোরে জোরসে বলো রায়কোট দক্ষিণে নাঙ্গলকোটে লাল মাইয়ে রায়কোট দক্ষিণে দক্ষিণে
গফুর ভাই, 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 গফুর ভাই।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক,
কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
এই রায়কোট দক্ষিণে কোন নেতা আছে রে? ওই থাকলে বলো একতালে জোয়ার আছে, ও মারবা দেখাই দিব, দেখুক তারা আজকে দিনে রায়কোট দক্ষিণে গফুর ভাইয়ের মনোবল, জাতীয়বাদী যুব দল, গফুর ভাইয়ের মনোবল, তারেক রহমানের মনোবল,
জাতীয়বাদী যুব দল,
জাতীয়বাদী যুব দল।
এ সলমান, এ মিছিল উঠা, এ তুলে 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 এ সলমান তো এ দেন উঠেন, সমস্যা নাই, উড়াইলেন।
জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়, সেই দল সংগ্রামে রাজপথে এই আন্দোলনে গফুর ভাইয়ের মনোবল, তারেক জিয়ার মনোবল, তারেক জিয়ার মনোবল, এই আন্দোলন সংগ্রামে
জাতীয়তাবাদী যুব দল। ওই রায়কোট দক্ষিণে কোন ভাই আসেনি রে? থাকলে বলো একতালে এক সুরে জোয়ার আছে, ও মারবা যুব দলের রায়কোটেতে দক্ষিণেতে তালি হবে, নাচ হবে, কাজ হবে। রায়কোট দক্ষিণে যুব দলের একতালে এক সুরে ও মারবা দেখতে বাজারে রায়কোট দক্ষিণে মালিক পাড়ায় বেতা কয়ে বাম পায়ে তুলা তুলি এক তালে এক সুরে জোয়ার এসে ও মারে মা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে অবস্থান করছি রায়কোট দক্ষিণ ইউনিয়নে, যেখানে বিশাল যুবদলের একটি বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। একত্রিশ দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে রায়কোট দক্ষিণ ইউনিয়ন যুবদল একটি বিশাল মিছিল অনুষ্ঠিত করেছে জাতীয় জাতীয়পাড়া বাজার মাঠ প্রাঙ্গণে। ইতিমধ্যে কিন্তু তারা মিছিল সংক্ষিপ্ত পরিসরে মিছিল সম্পূর্ণ করে কিন্তু তারা সবাই জড়ো হচ্ছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, তারা কিন্তু আজকের এই মিছিল থেকে তারা একটি বার্তা দিতে চায়, রায়কোট দক্ষিণ ইউনিয়ন রায়কোট দক্ষিণ ইউনিয়ন যুব দলের ঘাঁটি আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার মাটি, গফুর ভূঁইয়ার মনোবল রায়কোট দক্ষিণ ইউনিয়ন যুবদল। তারা এই স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করেছে আজকে জাটিয়াপাড়া।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রায়কোট দক্ষিণ যুব দলের প্রোগ্রাম আজকে অনেক সুন্দরভাবে আপনারা সমাপ্ত করেছেন। দিন শেষে একটা কথাই আমি বলতে চাই, একজন চেয়ারম্যান, আমরা সাধারণত জানি একজন চেয়ারম্যানের স্যালারি মাত্র চোদ্দ হাজার থেকে পনেরো হাজার, উপরে গেলে বিশ হাজার। কিন্তু একজন চেয়ারম্যান সে নির্বাচিত হতে হলে খরচ করে কত? এক কোটি টাকা। কত খরচ করে? এক কোটি টাকা। তার মানে সে চোর হবে না আর কে চোর হবে? আর ওই চেয়ারম্যানকে চোর বানায় আমাদের মতো সাধারণ জনগণ, বা ওই চেয়ারম্যানকে চোর বানায়। কাজেই নেতা নেতা সৃষ্টি করবেন আপনি আপনার মনের মতো। আপনি যদি টাকা খাইয়া যদি নেতা সৃষ্টি করেন, ওই নেতা তো চোর হবে, চিটিং হবে। রায়কোট দক্ষিণে কে রাস্তা রাজপথে ছিল, কে রাজপথে ছিল না, আপনারা সবাই অবগত আছেন, আপনারা সবাই জানেন এবং আপনারা সবাই অবগত এই বিষয়ে। কাজেই অনেক নেতা আসবে পাঁচ তারিখ পাঁচ তারিখের পরে। জোয়ার দেখে অনেক গুড়া মাছ আছে না, অনেক গুড়া মাছ আছে কিন্তু জোয়ার জোয়ার পানিতে, কিন্তু বড় মাছ হয়তো পুঁজির কাছে আছে। মূল আমার মূল পয়েন্ট হচ্ছে গিয়ে জোয়ার দেখে অনেকে আসবে। আপনারা নেতা সৃষ্টি করবেন আপনাদের মনের মতো। কারা রাজপথে ছিল, কারা রাজপথে ছিল না, আপনারা সবাই জানেন এবং সবাই বুঝেন। আল্লাহ পাক আপনাদেরকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। সর্বোপরি কথা হচ্ছে গিয়ে কারো কারো অর্থের উপর কারো অর্থের উপর যে কারো অর্থ দিবে, আমাকে এই পাঁচশো টাকা দিছে, আমি অমুক নেতার পিছনে যাব। দিন শেষে অমুক নেতা যখন যখন আপনাকে লাথি মারবে, তখন ফেসবুকে আপনারা পোস্ট দিবেন যে আসলে এ তো পাঁচ তারিখের পরে এসছে, এ আবার কিসের নেতা। এই ভুল আপনারা আগে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আগে সর্বপ্রথম আগে কে নেতৃত্ব দিবে, কে নেতৃত্ব দিবে না, আগে সর্বপ্রথম বিবেচনা করবেন, কাকে নেতা বানাবেন, কাকে নেতা বানাবেন না। এটা হচ্ছে কি আপনাদের জনগণের হাতে। আমরা আমরা এখানে পাবলিকলি ভাবে আসছি, আমরা এখানে কাগজে কলমে আসি নাই, পাবলিকলি ভাবে আসছি। মূল কথা হচ্ছে গিয়ে আগামী দিনের রায়কোট দক্ষিণ যুব দল আমরা সবাই ঐক্যবদ্ধ, কথা ঠিক কিনা? আমরা সবাই এখানে ঐক্যবদ্ধ। আগামী দিনে কিভাবে যুব দলের প্রোগ্রাম আমরা সফল করব এই বিষয়ে এবং আমাদের তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করার দাবিতে, গফুর ভাইয়ের হাতকে শক্তিশালী করার দাবিতে আমরা মাঠে নেমেছি, আমরা মাঠে থাকবো। ইভেন আমরা গফুর ভাইকে এমপি হিসাবে নিযুক্ত করবো। এই হিসাবে আমি আমার বক্তব্য শেষ দিলাম। বাংলাদেশ জাতীয় যুব দল জিন্দাবাদ।
ওই রায়কোট দক্ষিণে কোন নেতা আছে রে?
তাকে বলো গফুর ভাই, এক তালে গফুর ভাই, এক তুলে গফুর ভাই, অমর বা গফুর ভাই, দুয়ার আছে গফুর ভাই, রায়কোট দক্ষিণে গফুর ভাই, যুব দলে গফুর ভাই, এক তালে গফুর ভাই, অমর বা গফুর ভাই, দূরে হবে গফুর ভাই।